কোনখানে? ওটা তো ওয়াশরুম।
তোমার ফুচকা খাওয়ার ভিডিও করছি। কেমন লাগছে?
আউটস্ট্যান্ডিং।
দারুণ দারুণ।
হ্যালো এভরিওয়ান, সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শসা নিয়ে চলে এলাম। কারণটা কি জানো? কারণটা হলো আজকে আমরা সবাই মিলে বিচে যাব আর বিচে ছোটোখাটো একটা picnic করব। তারই ভিডিও তোমাদের জন্য তুলে ধরলাম। আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবে কেমন লাগলো। লাস্টবার বিচে যাওয়ার সময় এগরোল বানিয়ে নিয়ে গেছিলাম, তো এবারও সবাই মিলে বলল বৌদি এবারও এগরোলটা বানিয়ে দিও। তো আগের বার এগরোলটা আমি আটা ময়দা মিশিয়ে করেছিলাম, এবারে এগরোলটা শুধু ময়দা দিয়ে তৈরি করছি। তবে এবার এগরোল কিন্তু হয়েছে আঠেরো পিস, আগে আমি এগরোল করেছিলাম দশ পিস। এবার লোক সংখ্যা অনেক বেশি, তাই সকাল থেকেই শুরু করে দিয়েছি। কিছুটা পরোটা আমার করা হয়ে গেছে, কিছুটা পরোটা তৈরি করছি। সব কটা পরোটা তৈরি করে নিয়ে এবার এগরোলটা তৈরি করে নেবো। ডিমগুলো বেশ বড় বড় সাইজের, কিন্তু ডিমগুলো বড় হলে কী হবে, এগরোলের পরোটাটা কিন্তু অনেক বড়।
ও বাপরে বাপ, কতগুলো এগরোল!
অনেকগুলো এগরোল।
কে খাবে এত এগরোল?
সোমনাথ বলছে কে খাবে এত এগরোল, এতগুলো মানুষ। তবে ওখানে যাওয়ার পরে এক কাণ্ড হলো, সেই কাণ্ডটা দেখার জন্য পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে। ডিমটা ভেঙে নিয়েছি, এবার বাকি জিনিসগুলো দিয়ে নেব। দেখতে থাকো আমি এগরোলটা কেমন করে বানাই। ফার্স্টে ডিমটা ভেঙে নিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর সামান্য একটু লবণ। ডিমটার হিসেবে লবণটা দিতে হবে, কারণ পরোটাতে অলরেডি লবণ আছে। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে ডিমটা আমি চারিদিকে এরকম করে ছড়িয়ে দিচ্ছি, কারণ পরোটাটা অনেকটাই বড়, ডিমটা সব জায়গা কাভার হবে না। আর এরকম করে একটু ছড়িয়ে দিলে ডিমটা কিন্তু ভাজা হয় ভালো। আর পরোটা তৈরি করার পরে, মানে ডিমে এগরোলটা তৈরি করার পরে খেতে কিন্তু বেশ ভালো হয়। এবার একবার ট্রাই করে দেখো, তোমাদেরও খুব ভালো হবে।
কি হচ্ছে এখানে?
এখানে কি হচ্ছে? এগ রোল বানানো।
ইয়েস, বাবা এগরোল বানাচ্ছে।
সুন্দর। এই যে দুটো এগ রোল বানানো হয়ে গেছে, আরেকটা হচ্ছে, তেল তিনটে হয়ে যাবে।
হুম, তিনটে হয়ে যাবে।
এই চকলেটগুলো নিয়েছি আমরা। এক ওয়ান টু থ্রি ফোর। আর এগ এগ রোল বানাচ্ছে।
আজকে অনেকগুলো এগরোল হচ্ছে। কটা এগরোল হচ্ছে জানো? কটা এগরোল হচ্ছে বলো তো বাবা, বলো তো।
সিক্সটিন।
হুম,
ও মাই,
বাচ্চাদের ধরে আঠেরোটা বলেছিল না?
হ্যাঁ,
বাচ্চাদের ধরে কিন্তু আঠেরোটা বলেছিল।
আঠেরোটা কোথায় হলো? সিক্সটিনটাই হয়েছে। আমার ঘরে আর ময়দা নেই, শেষ হয়ে গেছে। আর বাকি দুটো আমার ঘরে যেটুকু ময়দা ছিল সেটা দিয়ে আমি করে দিয়েছি। ঠিক আছে,
এই রেডি সবাই?
মোটামুটি হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে। তুমি রেডি?
আম ইয়েস, আমি রেডি।
চলো।
দেখি আমি রেডি নাকি।
এই যে আমরা তিনজন, তিনজনকে একসঙ্গে নাও।
হুম, রেডি। ও মাম্মা রেডি?
তিন মূর্তি।
হুম,
কোথায় যাচ্ছ তুমি?
আমি যাচ্ছি একটা নিউ নতুন একটা বিচে,
আমরা Qatar এর এই মাথায় থাকি, আমরা আজকে যাব Qatar এর ওই মাথায়।
ও হুম, আচ্ছা।
হ্যাঁ, এই দিক আমরা কোনোদিন যাইনি, ফার্স্ট টাইম আজকে যাব। অনেকটা টাইম লাগে।
আলগারিয়া বিচ। হ্যাঁ, আলগারিয়া বিচ ওটা।
হ্যাঁ, আলগারিয়া না?
হুম, মনে হয় তো।
আলগারিয়া ঠিক বলেছি? আচ্ছা
আলগারিয়া বিচ। আমি কোনোদিন আলগারিয়া বিচে যাইনি।
চলো, আমার মোটামুটি রেডি, এবার আমরা বেরোবো। আমরা হয়ে গেছি রেডি, এবার আমরা বেরোচ্ছি। চলো, যেতে যেতে অনেক কথা হবে, অনেক কিছু দেখানো হবে।
আমাকে দেখাবে না?
এই যে মামাম রেডি হয়ে গেছে, এই যে আমি রেডি হয়েছি, আর এই যে মামামের বাবা রেডি হয়ে গেছে।
হ্যালো বাবু।
সানগ্লাস নেবে না তুমি?
তো চলো, বাবা সানগ্লাস বাবার গাড়িতেই আছে। এবার আমরা এখন বেরোচ্ছি। নতুন রাস্তা, নতুন দিক, নতুন কিছু দেখার দেখতে পেলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা অবশ্যই দেখো। চলো, টাটা।
Baby, what is this?
দে, তুমি গাড়িতে উঠবে? গাড়িতে? এটা কার গাড়ি? কোথায়? চাইও। এখন আমরা সবাই মিলে বেরোচ্ছি।
ভাইয়ের গাড়ি এখানে কেন?
হ্যাঁ,
ভাইয়ের গাড়ি এখানে কেন?
ভাইয়ের গাড়িটা নিয়ে যাচ্ছে না তো, ওদের ওই গাড়িটা ধরছে না, তাই আমাদের গাড়ির পিছনে রাখা হয়েছে। বেশ গরম গরম না বাইরেটা?
কিন্তু বিচের ওখানে ঠান্ডা হাওয়া থাকলে ঠান্ডা লাগতে পারে। ও কাঁচা পাটা নিয়েছিস?
হ্যাঁ।
আচ্ছা
বেরিয়ে পড়লাম বিচের উদ্দেশ্যে। তবে আজকে যে বিচেটা আমরা যাচ্ছি, বিচটা কিন্তু অনেকটা দূর, আমাদের বাড়ির থেকে একশো কিলোমিটার। আর এই একশো কিলোমিটার রাস্তা যেতে আমাদের সময় লেগেছে এক ঘন্টা। আসলে Qatar এর রাস্তাঘাট এতটাই সুন্দর, যতটা দূর ততটা দূর কিন্তু মনে হয় না। ইন্ডিয়াতে একশো কিলোমিটার রাস্তা আমাদের যেতে প্রায় তিন থেকে চার ঘন্টা সময় লেগে যায়, কিন্তু Qatar এ আমাদের এই রোডটা মানে এই একশো কিলোমিটার যেতে আমাদের তুলনামূলক অনেকটাই কম সময় লেগেছে। সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে সত্যি একশো কিলোমিটার রাস্তা কি এক ঘন্টায় যাওয়া সম্ভব? রাস্তা তাহলে কতটা সুন্দর, যার জন্য আমাদের এক ঘন্টা পৌঁছে যেতে পেরেছি। রাস্তায় আজকে বেশি একটা ভিড় নেই, কারণ যেহেতু শুক্রবার, রাস্তা কিন্তু বেশ ফাঁকা। আর আমরা যে দিকটা এসেছি এই দিকে কিন্তু আমরা এখনও কোনো দিন আসিনি। এই দিকটা যেহেতু আমাদের ফার্স্ট টাইম, আসতে আমাদের বেশ ভালো লেগেছে। নতুন জিনিস এক্সপ্লোর করতে সবাই কিন্তু আমরা ভালোবাসি, আসতে আমাদের ভীষণ ভালো লেগেছে। আর আসার পরে কি হলো দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। আমরা অনেকে মিলে আজকে এসেছি আর সবাই মিলে সারাদিন খুব হই হুল্লোড় আর মজা করব সেই প্ল্যান নিয়ে এসেছি। কতটা কি মজা আমরা করতে পারলাম আর কেমন কিভাবে কাটালাম সেটা দেখার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। দূর থেকেই জলটা দেখতে এত সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না। পৌঁছে গেলাম আমরা বিচে। সবার ফার্স্টে আমরাই পৌঁছে গেছি, আর পৌঁছে একটা জায়গা দেখার জন্য আমরা ব্যস্ত হয়ে গেছি।
এটা গিয়ে করি,
হ্যাঁ চলো চলো।
গিয়ে করি।
তাহলে এটা কি নেবো ওর কি নেবো না বুঝতে তো পারছি না। হ্যাঁ আচ্ছা চলো আসো। তো জল মামাম রে, ও মা কি সুন্দর জল। হ্যাঁ একটা ফটো তুলে দাও না, পরে আনো না, ওরা আসুক। কি সুন্দর জলটা, বাহ দারুণ লাগছে না?
আরে জল আসছে, জল আসছে, জল আসছে, জল আসছে, জল আসছে, বলো বলো বলো।
আমি একটা ফিশ পেয়েছি মা।
পেয়েছো? আচ্ছা, ওই আর একটা, এই যে, এই যে আর একটা, এই আর একটা। আর কাঞ্চি বাটা পড়ে নে। এই একটা, এই একটা মামাম, এই একটা, এই যে, এই যে। হ্যাঁ হ্যাঁ, ওইদিকে একটু হেঁটে গিয়ে দেখে আসো না, যদি খালি থাকে বলো, আমি এটা নিয়ে চলে যাব, তুমি ওখানে দাঁড়িয়ে পড়বে। এই পড়ে গেল।
এখানে একটা,
ভালো তো নিবি, হ্যাঁ, ভাঙা নিবি না, এই একটা দিবি। ওটা কি ফোন করেছিলে?
না।
এখানে একটা।
এই একটা সুন্দর দেখতে, এই দেখ সুন্দর দেখতে।
বাবা এটা একটু ধরো না, একটা হাত দিয়ে।
এই জল আমাকে ভিজিয়ে দিচ্ছে। এক জায়গায় জমা কর মা, এক জায়গায় জমা।
বিচে এসে মামাম ঝিনুক পেয়ে খুব খুশি। ও ঝিনুক কুড়াতে ব্যস্ত হয়ে গেছে, সঙ্গে আমিও কুড়াচ্ছি। ওর সঙ্গে আমি কোথাও গেলে আমি ওর মতো ছোট হয়ে যাই। আর আমার সত্যি বলছি, আমার কুড়াতেও খুব ভালো লাগে। আমি মা মেয়ে মিলে দুজন মিলে ঝিনুক কুড়াচ্ছি আর এই সমুদ্রের পাড় দিয়ে হাঁটছি, অপূর্ব লাগছে সত্যি।
হ্যাঁ তো নিচে এই যে একটা, এই একটা।
কোথায়? এটা।
হ্যাঁ, ওই তো পায়ের কাছে আরেকটা, এই যে, এই যে।
হ্যাঁ হ্যাঁ, মেমোরি করতে পারছি।
হুম, এখানে তো ওয়াটার আসে, এখানেও আছে। এগুলো কিন্তু নোংরা, সেই ইসে নোংরা না, খারাপ নোংরা না।
ও এখানে একটা পেয়েছি।
পেয়েছো?
আমরা আসার বেশ কিছুক্ষণ পরে বাকি সবাই এসে পৌঁছেছে। আমরা কেন জানি না একটু আগেই পৌঁছে গেছি। এবার সিটগুলো দেখার পালা, কি করে কি অ্যারেঞ্জ করা যায়। আমাদের সঙ্গে বাচ্চাও আছে আর সঙ্গে খাবার দাবার আছে, সব কিছু এক জায়গায় রেখে সব করতে হবে। ওরা এসেই খেলতে শুরু করে দিয়েছে এখানে। আর আমার মেয়েকে তো ধরেই রাখা যাচ্ছে না, পুরো ফাঁকা জায়গা পেয়ে। এখানে কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কিন্তু একটা ময়লা পাওয়া যাবে না। আর সিকিউরিটিও কিন্তু আছে, কেউ কিন্তু ময়লাও করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
দেখো কি পেয়েছি।
হ্যাঁ, এটা ছোট্ট একটা সেল, ওখানে রেখে দাও। ওখানে ওই তোমার ওই আন্টিরা দাঁড়িয়ে আছে, ওখানে তোমার ইয়েটা রয়েছে।
কোনখানে? ওটা তো ওয়াশরুম, ওই যে পিঙ্ক কালার পার্পল কালার ওটা। হ্যাঁ যাও, দাদাকে নিয়ে যাও।
এটা এখন নিচে নামিয়ে দিই, এটা তো শেষ।
না আছে মনে হয়।
আবার চিকেন বারবিকিউ,
ওই জায়গাটা পেলে আমাদের সব থেকে ভালো হতো, পুরো ডাইনিং টেবিলের মতন ছিল।
এটা নেই।
egg roll.
আমরা আরেকটা টেবিল ছিল না, একটাই ছিল।
হ্যাঁ,
টেবিল আমি ভাবছিলাম এটা কিনবো, আচ্ছা, কিন্তু আর নেবো কিসে, নেওয়ার জায়গা নেই বলে নিলাম না।
আজকে ও যে ক কেজি বালি খাবে। এ নাগেশ নিয়েছো?
ওদের নাগেশ পাট কেন?
মানে এইটুকু সসই ইউজ হয়েছে।
এই তো, এই তো ফাঁসি।
বিচটায় এসে সবাই কিন্তু খুব মজা করছে। একদিকে ছেলেগুলো সব বল নিয়ে ভলিবল খেলতে শুরু করে দিয়েছে, আর ছোট বাচ্চাগুলো ওরাও নানান রকমের খেলনা খেলতে শুরু করে দিয়েছে। আর আমরা যে মহিলারা আছি আমরা ফটো ভিডিও করতে ব্যস্ত হয়ে গেছি। এবারে picnic টা কিন্তু বেশ জমে গেছে, সবাই মিলে খেলছে, মজা করছে। সত্যি একটা খুব ভালো দিন আমাদের কাটছে। এখনও পর্যন্ত বেশ মজায় আমরা আছি। আসার সঙ্গে সঙ্গে এক রাউন্ড চা সঙ্গে চিকেন নাগেট খাওয়া হয়ে গেছে।
কি কি হয়েছে? হ্যাঁ একটা ওই কাপ ভাই খেলছে না, একটা কাপ নাও, কাপের মধ্যে রাখো। ভাই খেলছে না কাপ দিয়ে, এই তো কাপ এখানেই তো আছে। বাবা এই যে, এই আমার কাছে বল চলে আসবে না তো?
যা ভলিবল খেলতে খেলতে বলটা চলে গেল জলে। আর অনেকে মিলে চেষ্টা করছিল, শ্রীপর্ণা তো খুব ভালো মতো চেষ্টা করলো, কিন্তু কেউ আর আনতে পারলো না। আর বলটা চোখের সামনে দিয়ে ভাসতে ভাসতে অনেকটা দূরে চলে গেল। আমরা বুঝতে পারিনি যে বলটা এরকম দূরে চলে যাবে। বলটা কিন্তু আর কেউ ধরতেই পারেনি। বলটা অ্যাকচুয়ালি অন্য লোকের ছিল। আমাদের টিমের সবাই খেলছিল, তাই আমরা সবাই কিন্তু বেশ গিলটি ফিল করছিলাম।
আমাদের টিমের একজন আবার
ফুচকা নিয়ে হাজির হয়েছে। ফুচকা পেয়ে তো আমরা সবাই খুব অবাক হয়ে গিয়েছি, কারণ এটা কিন্তু আমাদের কারো জানা ছিল না যে এরা ফুচকা নিয়ে আসবে। এটা আমাদের পুরো সারপ্রাইজ। আর ফুচকা বিচের পাশে দাঁড়িয়ে খেতে সত্যি অসাধারণ লেগেছে। টিমের সবাই কিন্তু কম বেশি কিছু না কিছু করে নিয়ে এসছে, আর সবই কিন্তু খুব মজাদার।
তোমার ফুচকা খাওয়ার ভিডিও করছি। না, ওই যে তোমার হাতেই তো ওটা।
মজা করতে করতে আর দেখতে দেখতে দিনটা যেন কোথা দিয়ে শেষ হয়ে গেল। সূর্যটা ডুবে গেছে, এখনও হালকা আলো আলো আছে। আমরা কিন্তু এখনও ফুচকাতেই পড়ে আছি। তার আগে কিন্তু সিঙ্গারা, এগ রোল, চিকেন নাগেট, চা কফি কিন্তু চলতেই আছে। মাঝে আবার চিকেন বারবিকিউর জন্য বসিয়ে দেওয়া আছে, কারণ অনেকটা বারবিকিউ হবে, করতেও বেশ সময় লাগবে। আমাদের সব থেকে ছোট সদস্য মাঝখানে একটুখানি ঘুমিয়ে নিয়েছে। আর আমার মেয়ের তো কোনো এনার্জি শেষ নেই, ও কন্টিনিউ নেচে যাচ্ছে। আমি এখানে একটা মজার জিনিস তৈরি করে দিলাম সবাইকে। আমি বাড়ি থেকে দুটো কাঁচা ডিম নিয়ে গেছিলাম, আর বারবিকিউ করার জন্য
ক্যাপসিকাম নিয়ে গেছিলো। তো আমি ডিমটা ফাটিয়ে ক্যাপসিকামের মধ্যে বেশ পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একটু লবণ দিয়ে বসিয়ে দিয়েছিলাম, কারণ ওরা ফুচকার জন্য সব কিছু নিয়ে এসেছিলো। তো আমার পেতেও বেশ সুবিধা হয়েছে। এগুলো বসিয়ে আমি বারবিকিউর পাশে পোড়াতে বসিয়ে দিয়েছি। ওটা পুড়ে যাওয়ার পরে সবাই খেতে বললো দুর্দান্ত হয়েছে বৌদি, নেক্সট টাইম এটাও একবার তৈরি করা যাবে। তো আমি বললাম অবশ্যই।
কেমন লাগছে?
আউটস্ট্যান্ডিং।
হাই হাই কুল্লু জান আদা।
দারুন দারুন। আদা আদা না
কুল্লু জান হেদা তার মানে কি?
হ্যাঁ, ভাগ্যিস ভাগ্যিস তুমি আদা বলনি, আমি বলছি আদা বললে নাকি।
তার মানে
দিন শেষে সন্ধে হয়ে গেছে, একদিকে বারবিকিউ করার পালা চলছে, অপরদিকে সবাই ডান্স করতে ব্যস্ত হয়ে গেছে। বাইরে ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছে বলে আমাকে রেকর্ডিংটা করতে। গান যেই শুরু হয়েছে আমাদের ক্ষুদে সদস্যগুলো কাউকে আর আটকে রাখা যাচ্ছে না। আমার মেয়ে তো কন্টিনিউ নেচে চলেছে, মেয়েকে থামানোটা খুব মুশকিল হয়ে যাচ্ছে, কেউ আর ধরে রাখতে পারছে না। এত ঠান্ডার মধ্যে ওর নাকি ঠান্ডাই লাগছে না, এত ডান্স করলে কেন ঠান্ডা লাগবে? আর সবাই কিন্তু কম বেশি একটু হাত পা দুলিয়ে ডান্স করার চেষ্টা করছে। দিনটা আমাদের খুব ভালো গেল। তবে যে বলটা চলে গেছে, বলটা যেহেতু আমাদের ছিল না, আমাদের একটু খারাপ লেগেছে, কারণ ওই টিমের বল এনে আমাদের টিমের লোকজন খেলছিল, বলটা কেউ আর ধরতে পারেনি। সবাই কিন্তু খুব এনজয় করেছে, আর মিউজিকের সঙ্গে সঙ্গে হাত পা দোলাতে কেউ ভোলেনি, সবাই কম বেশি একটু হাত পা নাড়িয়েছে। কয়েকজন এখনও খেতে ব্যস্ত। তবে এত জিনিসপত্র যে আমরা বিচে নিয়ে এসেছি, যাওয়ার সময় কিন্তু আমরা যতটা পারবো আমাদের জিনিসগুলো নিয়ে যাব, আর বিচটাও কিন্তু পরিষ্কার করে রেখে যাব। এখানে সিকিউরিটিও আছে, এমনকি পরিষ্কার করার জন্য লোকও আছে, সবাই এমনিও পরিষ্কার করে দেবে। তবে নিজেরা যতটা পরিষ্কার করে রাখা যায় ততটাই ভালো। বিচে কিন্তু একদমই নোংরা নেই, তাই বাচ্চারা খালি পায়ে কিন্তু আরামে খেলতে পেরেছে। আর আমরাও কিন্তু খুব সেফ ফিল করি এখানে, কারণ সিকিউরিটি কিন্তু কোনো অভাব নেই। আর আমার মেয়ের কিন্তু নাচ করা আর শেষ হচ্ছে না। যাই হোক, এরকম নাচ গান খেলা হই হুল্লোড় করে দিনটা আজকে কিন্তু প্রায় শেষের দিকে। গোছগাছ আমাদের প্রায় হয়ে গেছে। যতই বলছি মামা এবার স্টপ করো, বাড়ি ফিরতে হবে, ও তো আর কথা শুনছে না, ও নেচেই চলেছে। আর সঙ্গে আমাদের এই পুচকেটা, এও কিন্তু খুব ভালো বাচ্চা, এত ভালো খেলেছে, সারাদিন খুব মজা করেছে। আমিও একটু কোমর দুলিয়ে নিলাম, ক্যামেরার সামনে আসলে একটু পোজ, একটু কোমর দোলানো তো হতেই পারে। আর সঙ্গে যদি ব্যাকগ্রাউন্ডে ভালো একটা মিউজিক চলে তো সবারই একটু হাত পা নাড়াতে ইচ্ছেও করবে।
যাই হোক, খাবার কিন্তু কোনো কিছুই খুব শেষ হয়ে যায়নি, সবই অল্প অল্প করে থেকে গেছিলো। আর এরা দুজন ডান্স করতে ব্যস্ত হয়ে গেছে। ঠান্ডাটা ঠিক ঠান্ডা বলে আর মনেই হচ্ছে না, কারণ এত হই হুল্লোড়ের মধ্যে ঠান্ডা আর গায়ে লাগছে না। সবশেষে গোছগাছ করে এবার ফিরলাম বাড়ির দিকে। আজকের দিনটা আমাদের এখানেই শেষ হলো। ভিডিওটা আমরা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকে সারাদিনের picnic এর ভিডিওটা অবশ্যই জানাবে। এখন ঘড়িতে বাজে রাত নটা। আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাড়ে নটা কি দশটা হয়ে যাবে। রাস্তায় বেরিয়ে আমাদের সঙ্গে দেখা মিলল কুয়াশার সঙ্গে। কুয়াশা চারিদিক থেকে একদম ঝেঁকে ধরেছে, কারণ এই সাইডটা একদম ফাঁকা জায়গা, আর ফাঁকা জায়গাতে কুয়াশা প্রচুর থাকে যেহেতু শীতকাল। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Good night.